নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে শেষ তিনটি মাসের মধ্যেই অনেক কিছুই বদলে যেতে শুরু করবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই যে তিনটি মাস বাকি রয়েছে 2024 সালের, এটার মধ্যেই কিন্তু অনেক কিছুই বদলে যাবে। ছটি শুভ ঘটনা ঘটবে এবং দুটি মারাত্মক ঘটনা ঘটবে। দুটি জায়গা থেকে সাবধান থাকতে হবে, ছটি জায়গায় বড়সড় লাভ পাবেন। আর শেষ তিনটি মাসের মধ্যে অনেক কিছুই কিন্তু বদলে যেতে চলেছে, যেটা আপনারা হাড়ে হাড়ে টের পাবেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 2024 সালের শেষ তিনটি মাস কোন কোন জায়গায় আপনাকে লাভ দেবে, কোন কোন জায়গায় আপনাকে ক্ষতিগ্রস্ত করে তুলতে পারে, গ্রহগতির যে অবস্থান ঠিক সেই অবস্থান অনুসারেই আলোচনা করব এবং আপনারা এগিয়ে যাবেন কোন কোন জায়গায় সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন সেগুলোও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনায় জানাবো। আপনার ব্যবসাপাতি, আপনার টাকা পয়সার অবস্থান, আপনার কেরিয়ার, আপনার স্বাস্থ্য, পড়াশোনা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক সম্পর্ক সমস্ত নিয়ে খুঁটিনাটি আলোচনা করব গ্রহগতির উপস্থিত অনুসারে। প্রথমত এই যে অক্টোবরের শুরু থেকেই যে গ্রহগতির অবস্থান, প্রথমত আপনার রাশি থেকে চতুর্থ ঘরে শনি, পঞ্চম ঘরে রাহুর অবস্থান, সপ্তম ঘরে বৃহস্পতি, অষ্টম ঘরে আপনার রাশি থেকে মঙ্গলের অবস্থান, একাদশ ঘরে সূর্য, কেতু, বুধ এবং দ্বাদশ ঘরে শুক্রের অবস্থান। তারপরে শুক্র 13ই অক্টোবর রাশি পরিবর্তন করছে এবং তারপরেই কিন্তু সূর্য রাশি পরিবর্তন করছে 17ই অক্টোবর। আর ঠিক নভেম্বরে যে গ্রহগতির পরিস্থিতি থাকছে, আপনার রাশির প্রথম ঘরে বুধ শুক্রের অবস্থান খুব গুরুত্বপূর্ণ, দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান এবং আপনার রাশি থেকে একাদশ ঘরে কেতু এবং আপনার রাশি থেকে অষ্টম ঘরে যে জায়গায় বসে রয়েছেন সে জায়গায় গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব এবং আপনার রাশি থেকে চতুর্থ ঘরে শনি, পঞ্চম ঘরে রাহু, সপ্তম ঘরে বৃহস্পতি, নবম ঘরে মঙ্গল, এই থাকছে অবস্থান। তো এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর একাধিক গ্রহের পরিবর্তন, শনি বক্রি থেকে আবার মার্গী অবস্থায় ফিরে যাচ্ছেন, যেটার কারণে কিন্তু বহু বড়সড় পরিবর্তন অপেক্ষা করছে। আপনারা কোন জায়গায় সঠিক ফল পাবেন, কোন জায়গায় শুভ, কোন জায়গায় মারাত্মক, সেটা কিন্তু এবার আলোচনায় জানিয়ে দেবো এক এক করে। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না কেটে না স্কিপ করে, তাহলে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন যে এই যে 2024 সালের শেষ তিনটি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কেমন কাটবে, কোন জায়গায় শুভ ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস, কৃপা, আশীর্বাদ লাভ করতে পারবেন। জীবনে আপনাদের দুঃখ যন্ত্রণা সব কিছুকে আপনারা নিশ্চিতভাবে দূর করতে পারবেন। তো এই সময় আপনারা কিন্তু সাবধান থেকে কাজ করুন। অক্টোবরের শুরু থেকে যে জায়গায় যতটা সাবধান থাকবেন, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ, সাবধান সতর্ক থেকে প্রতিটি কাজ করা উচিত। কোনো ধরনের যাতে ভুল না হয় সেদিকে গুরুত্ব রাখবেন। ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন, কারণ যে জায়গায় মঙ্গলের অবস্থান কিংবা যে জায়গায় আপনার রাশি থেকে বুধ শুক্রের যে প্রভাব, সূর্যের যে পরিবর্তনের প্রভাব, এই মাস তিনটি মাস খুব গুরুত্বপূর্ণ মাস। 3 মাসের মধ্যে অনেক কিছু বদলে যাবে, লাভের মাত্রা বাড়বে, ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। যে অর্থগুলো ব্যবসাপাতির ক্ষেত্রে আটকে রয়েছিল সেই অর্থগুলোকে এবার আপনারা ফেরত পাবেন। কোনো সম্পত্তির দিক থেকে প্রচুর লাভের সুযোগ আসবে, সম্পত্তি বিক্রি করে কেনাকাটা করতে পারবেন। আবার আপনারা যে কোনো জায়গা থেকে বিনিয়োগের থেকে ভালো ফল পেতে পারেন। তো এই যে তিনটি মাস দুর্দান্ত হতে চলেছে, 2024 সালের শেষ তিনটি মাস যেন আপনার জীবনটাকে প্রভাবিত করবে। আপনি কোনো lottery, share market, mutual fund থেকে লাভ পেতে পারেন। অতীতে যারা বিনিয়োগ করে রেখেছিলেন সেই জায়গা থেকে একটা লাভ হতে পারে। আপনি যদি কোনো কোম্পানির চাকরি বাকরি কাজবাজ করছেন তো এই সময় যতটা গুরুত্ব রাখবেন ততটাই লাভ হবে। আপনারা তাড়াহুড়ো করে কাজটাকে ছেড়ে দেবেন না কিংবা তাড়াহুড়ো করে কোনো জিনিস এড়িয়ে যাবেন না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালো করে ভেবেচিন্তে নিন, তবেই কিন্তু ভালো ফল পাবেন। যারা ফাইন্যান্স সংক্রান্ত কোনো কাজ করছেন এই সময়ে একটু সাবধান থাকবেন। আর এই সময় আপনার ব্যবসাপাতির দৃষ্টিকোণ থেকে কিন্তু বেশ কিছু জায়গায় লাভ থাকবে এবং আপনারা সাবধান থেকে চলতে পারলে ক্ষতির থেকে দূরে থাকতে পারবেন। আর এই যে তিনটি মাস আপনাদের জন্য দুর্দান্ত। বেকার বেরোজগার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো সুখবর নিয়ে আসবে, তবে কিছু ক্ষেত্রে সাবধান থাকবেন, হঠকারিতা এড়িয়ে চলবেন কিংবা মাইন্ডটাকে আপনারা বিচলিত করে ফেলছেন, এই যে বিচলিত, এই মাইন্ডটাকে বিচলিত করতে যাবেন না। মাইন্ডটাকে যত ধৈর্য ধরে রাখতে পারবেন, যত স্থিরতা বজায় রাখবেন, তত কিন্তু লাভ পাবেন। যারা শিল্পী জগতে রয়েছেন, নাচ গান আবৃত্তি অভিনয় জগৎ, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে একটা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটি মাসের মধ্যে কর্মপ্রাপ্তি হতে পারে। হঠাৎ করে কোনো ভালোভাবে আপনি কোনো কাজের অফার পেয়ে গেলেন কিংবা আপনার প্রতিভাটাকে সকলের সামনে তুলে ধরার জন্য একটা সুযোগ পেলেন, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যেতে পারবেন। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন তারা এই সময়ে ধৈর্য ধরে থাকুন, দেখবেন ভালো ফল পাবেন। ধীরে ধীরে অগ্রগতি হতে থাকবে। আকস্মিক শুক্রের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তন, আকস্মিকভাবে পরিবর্তনশীল প্রভাব, মঙ্গলের যে অবস্থান আপনার রাশি থেকে নবম ঘরে ভাগ্যের স্থানে, যার কারণে ভাগ্যের সঙ্গটা আপনি অনেক ক্ষেত্রেই পাবেন। তো কিছু ক্ষেত্রে মাইন্ডটা হয়তো বিচলিত হতে পারে, মাইন্ডের দিকে গুরুত্ব রাখবেন, নিজেরা নিজেদের কাজকর্মের দিকে গুরুত্ব রাখুন। যত আপনারা পজিটিভলি চিন্তা ভাবনা রাখবেন তত পজিটিভলি ফলগুলো পেয়ে যাবেন। আর এই সময় নতুন যারা চিন্তা ভাবনা করছেন, নতুন কিছু করবেন ভাবছেন, তো আপনার সেই ভাবনাটা কিন্তু সাকসেসফুল হবে। আপনি সেই নতুন ভাবনা চিন্তা নিয়ে এগিয়ে যাবেন। আর এই সময় সরকারি বেসরকারি যে কোনো চাকরি বাকরির জায়গায় যুক্ত থাকলে নিশ্চিত রূপে লাভবান হবেন। নিশ্চিত রূপে আপনার পরিবর্তনশীল প্রভাবটা তৈরি হবে এবং আপনারা এগিয়ে যেতে পারবেন। কাজবাজের দিক থেকে মনোযোগটাকে ঠিক রাখতে পারবেন। যে মনোযোগ সংযোগটাকে হারিয়ে ফেলেছিলেন, হয়তো আপনারা কোনো কাজের জায়গায় বিরক্তি প্রকাশ করছিলেন, তো এই সময় এবার আপনারা কাজবাজের জায়গায় সেই বিরক্তিটাকে দূর করতে পারবেন। আর টাকা পয়সার দিক থেকে প্রচুর আনাগোনা থাকবে, অর্থকড়ির লাভ হবে। আপনারা বিভিন্ন উৎস থেকে, একাধিক জায়গা থেকে কিন্তু অর্থকড়ির লাভ পেতে পারেন।
লটারি, শেয়ার মার্কেট থেকে লাভ হতে পারে। যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছিলেন একটু সাবধান থাকবেন। সেই জায়গা থেকে যতটা আপনারা বেরিয়ে আসার চেষ্টা করবেন তত কিন্তু গ্রহগতির যে অবস্থান সেক্ষেত্রে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কারণ মঙ্গলের যে প্রভাব কিছু ক্ষেত্রে মাইন্ডকে আপনার পজিটিভ করবে, কিছু ক্ষেত্রে হয়তো আপনি নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে এগোতে পারেন। তো এই বিষয়টা যত গুরুত্ব রাখবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন এই তিনটি মাস গুরুত্বপূর্ণ। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর তিনটি মাস আপনাদের জন্য পজিটিভলি হবে, তবে তাড়াহুড়ো এড়িয়ে চলবেন। অতিরিক্ত ক্রোধ করবেন না। ক্রোধের কারণে কোনো কাজবাজ ছেড়ে দেওয়ার পরিকল্পনা মাথায় আসতে পারে। তো এই চিন্তা ভাবনাগুলোকে দূর করতে হবে, ক্রোধগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। যত আপনি শান্ত থাকবেন, যত আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে মেনে চলবেন তত লাভ হবে। আর আপনার উপর যদি কোনো টার্গেট থাকে তাহলে আপনি যত তাড়াতাড়ি সেই টার্গেটগুলোকে পূরণ করার চেষ্টা করবেন তত তাড়াতাড়ি আপনারা লাভগুলো পেয়ে যাবেন, তত তাড়াতাড়ি আপনারা এগিয়ে যাওয়ার সূত্রপাত পাবেন। আর এই মাস, তিনটি মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর 2024 সালের যে শেষ তিনটি মাস কিছু ভালো সুযোগ নিয়ে আসবে। আপনার যে ধৈর্যের ফলটা আপনি পাবেন, বেশ কিছু জায়গায় আপনারা এগিয়ে যাওয়ার সুযোগ পাবেন। বেসরকারি সরকারি জায়গায় যারা কাজকর্ম করছেন, তার যে কাজ করছেন তার থেকে বেটার কোনো কাজের অফার কিন্তু আপনারা পেয়ে যেতে পারবেন। তবে এই সময় কিছু ক্ষেত্রে সাবধান থাকবেন, কারণ শত্রুরা কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, শত্রুরা আপনাকে বিচলিত করার জন্য মন্তব্য কিছু তৈরি করতে পারে। তো আপনাকে গুরুত্ব রাখতে হবে যে আপনাদের লক্ষ্য মাত্রাকে পজিটিভ রাখতে হবে, কারোর কথায় বিচলিত না হয়ে আপনাকে চলতে হবে, তবেই আপনি এগিয়ে যেতে পারবেন। আর এই সময় যারা লোনগুলোকে পরিশোধ করতে চাইছেন নিশ্চিত করতে পারবেন। কিছু ক্ষেত্রে সাবধান থাকবেন, খরচপাতির মাত্রাগুলো কমিয়ে দিন। কোনো সম্পত্তি কেনাকাটার পরিকল্পনা থাকলে সেটা পারবেন, কিন্তু আপনারা খরচপাতি যত কমিয়ে দেবেন তত কিন্তু এই তিনটি মাসে ব্যাপক পরিমাণে উন্নতি করতে পারবেন। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটি মাস আচরণ এবং খরচের মাত্রা কমিয়ে দিন, দেখবেন আপনি কাজকর্ম থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে একাধিক জায়গায় পরিবর্তনগুলো নিশ্চিত রূপে করতে পারবেন। কারণ মঙ্গলের যে প্রভাব, শুক্র কিংবা বুধের যে প্রভাব, সূর্যের যে পরিবর্তন, সেটা আপনার জন্য অনেকটা পরিবর্তন নিয়ে আসবে। এবার আলোচনা করব যে এই সময় তিনটি মাসের মধ্যে আপনার সম্পর্কের দিকটা কেমন যাবে, সেটা প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক, যে কোনো জায়গায় সম্পর্কের দিকটা আপনাদের জন্য কেমন যাবে। তো পঞ্চম ঘরে রাহুর অবস্থান, সপ্তম ঘরে বৃহস্পতি, অর্থাৎ পঞ্চম ঘরে প্রেমের ঘরে রাহু এবং আপনার রাশি থেকে সপ্তম ঘরে বৃহস্পতির অবস্থান। যে জায়গায় বৃহস্পতির দৃষ্টিকোণ থাকবে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনার রাশি থেকে, যার জন্য কিন্তু আপনি এগিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবেন, আপনি অনেক ক্ষেত্রে পরিবর্তনশীল ফল পাবেন। তো এই যে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর প্রেম সম্পর্কের ক্ষেত্রে যারা জড়িত রয়েছেন আপনারা গুরুত্ব রাখুন, যে কোনো ধরনের ঝামেলা থেকে দূরে থাকুন, তত তত কিন্তু আপনারা লাভবান হবেন। যত আপনার সঙ্গীর কথাবার্তার দিকে গুরুত্ব রাখবেন তত পজিটিভলি ফল পাবেন। আর যারা এই সময়ে বিয়ের ব্যাপারে অপেক্ষা করে রয়েছেন, এই সময়টা পজিটিভ। বৃহস্পতির যে কৃপা আশীর্বাদ সেটা কিন্তু লাভ দেবে। বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনারা লাভবান হবেন। আপনাদের ভাগ্যটা বদলে যেতে চলেছে, যার মাধ্যমে কিন্তু আপনারা যারা অবিবাহিত ছিলেন তারা কিন্তু বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমটা হঠাৎ করে পেয়ে যেতে পারেন। প্রেম ভালোবাসা বাড়বে, একে অপরের মধ্যে সম্পর্কের মাধুর্যতা তৈরি হবে। যারা বিবাহিত জীবনে রয়েছেন কিংবা প্রেম জীবনে থাকলে আপনারা ঝামেলাগুলো এড়িয়ে চলুন, দেখবেন ভালো ফল পাবেন। আর এই সময় আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্ট পাবেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন এই তিনটি মাস খুব গুরুত্বপূর্ণ, সে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই যে 2024 সালের শেষ তিনটি মাস যেন আপনাদেরকে সুখবর দেবে, আপনাদেরকে পজিটিভলি রাস্তাগুলো দেখাবে, যেটার মাধ্যমে আপনারা এগিয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনারা বিবাহিত জীবনে অনেক ঝামেলা ঝঞ্ঝাট নিয়ন্ত্রণ করতে পারবেন। কারণ বৃহস্পতির প্রভাব, বৃহস্পতি আপনার সপ্তম ঘরে বসে রয়েছে আপনার বিবাহিত জীবনের ঘরে, যেটার কারণে আপনারা সম্পূর্ণ রকম বিবাহিত জীবনে অনুকূল ফল পাবেন। আর প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু গুরুত্ব রাখুন, মাঝে মধ্যে হয়তো অশান্তি তিক্ততা তৈরি হতে পারে, কারণ রাহুর অবস্থান আপনার প্রেমের ঘরে পঞ্চম ঘরে, যেটার কারণে একটু সাবধান থেকে চলুন, দেখবেন আপনারা সঠিক ফল পাবেন, সঠিক দিশাগুলো লাভ করতে পারবেন। তো ঝামেলাগুলো এড়িয়ে চলতে পারলেই কিন্তু সম্পর্কে মাধুর্যতা তৈরি হবে। এবার আলোচনা করব যে আপনার পারিবারিক জীবনটা কেমন কাটবে। তো পারিবারিক দিক থেকে এই যে তিনটি মাস খুব গুরুত্বপূর্ণ মাস। প্রথমত আপনাদের পারিবারিক জীবনে যে জায়গায় আপনি এগোতে চাইছেন, পারিবারিক সাপোর্টটা কিন্তু গুরুত্বপূর্ণ। পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকবে, পারিবারিকভাবে আপনারা অনেকটা খুশির খবর পাবেন। আর পারিবারিক দিক থেকে অনেকটা পজিটিভলি বুধ শুক্রের প্রভাব থাকছে, কোনো সময় আবার সূর্যের প্রভাব থাকছে। তো এই যে বিষয়গুলোতে পারিবারিক জীবনটা আপনার জন্য গুরুত্বপূর্ণ প্রভাব তৈরি করবে, যেটার মাধ্যমে সুখবর পাবেন। পারিবারিক পরিস্থিতি ভালো হবে, কোনো ধরনের ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেগুলোকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে মিটিয়ে ফেলবেন। তবে কিছু ক্ষেত্রে সাবধান থাকবেন, পাড়া প্রতিবেশীদের মাধ্যমে একটা অশান্তি কিংবা ঝামেলা এই সময়ে তৈরি হতে পারে। যত আপনারা অশান্তি ঝামেলা থেকে দূরে থাকবেন তত পজিটিভলি ফল পাবেন। আর পরিবারের সদস্যদের নিয়ে কোনো চিন্তা কিছু ক্ষেত্রে হতে পারে, তবে আপনারা যত খোলামেলা আলোচনা করবেন, পারিবারিক বিষয়ে যত গুরুত্বপূর্ণ বিষয়ে সমাধানগুলো করতে পারবেন খোলামেলা আলোচনা করে, ততটাই কিন্তু লাভ হবে। কারণ এই সময়ে যে গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব কিছু ক্ষেত্রে আচমকা বাধা পরিবারে তৈরি হতে পারে। আর পারিবারিক সাপোর্ট কিন্তু অল টাইম পাবেন। গোপনীয় বিষয়গুলো বজায় না রেখে আপনারা পরিবারে শেয়ার করুন, দেখবেন পারিবারিক দিক থেকে প্রচুর সাপোর্ট পাবেন এবং একাধিক জায়গায় আপনি লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে পারবেন। আর এই সময় পরিবারের কোনো সদস্যের যদি স্বাস্থ্য খারাপ থাকে তাহলে অবশ্যই পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে।
কারণ এই সময়ে শুভ লক্ষণ তৈরি হবে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পরিবারের দিকে শুভ লক্ষণ, ভুল বোঝাবুঝিগুলো থাকলে সেগুলো দূর করতে পারবেন, পরিবারে সুখ শান্তি ফিরিয়ে আনতে পারবেন। পারিবারিক বড় সদস্যদের স্বাস্থ্যের দিকে খানিকটা নজর রাখুন, বাদবাকি মোটামুটি পারিবারিক দিকটা আপনাদের ভালো কাটবে। আর এবার আলোচনা করব যে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য কেমন যাবে, শারীরিক দিকটা কেমন। আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্ব রাখা উচিত। এই সময়ে যতটা আপনারা স্বাস্থ্যের ক্ষেত্রে খেয়াল রাখবেন তত লাভ হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে শনির যে প্রভাব, সেক্ষেত্রে কিন্তু খানিকটা বাধা তৈরি করতে পারে। অবহেলাগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ শনি আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করছে, যেটার কারণে শারীরিকভাবে একটু সাবধান আপনাকে থাকতে হবে। যতটা সম্ভব আপনারা শারীরিকভাবে গুরুত্ব রাখবেন তত পজিটিভলি ফল পাবেন। আর শনিবার আপনারা শনি মন্দিরে গিয়ে সরিষার তেল নিবেদন করুন, গুড় তিল দান করুন শনিদেবকে, তাহলে নিশ্চিত এই শারীরিক সমস্যা থেকে আপনারা মুক্তি লাভ পেতে পারবেন। তো এই সময়ে আপনারা খানিকটা গুরুত্ব রাখুন। অক্টোবরের দিকে, নভেম্বরে খানিকটা আপনারা ধীরে ধীরে হয়তো সুস্থতা পাবেন এবং আপনাদের ক্ষেত্রে যে পুরনো রোগগুলো রয়েছে সেগুলোকে যত্ন রাখতে হবে, এড়িয়ে চলতে হবে। অযত্ন এড়িয়ে চলুন, যত যত্ন রাখবেন, মশলাদার খাবারগুলো এড়িয়ে চলুন, অতিরিক্ত তেল ভাজাভুজি খাবারগুলো এড়িয়ে চলুন, তাতে আপনার স্বাস্থ্য আপনারা ঠিক রাখতে পারবেন। শনির যে প্রভাব সেক্ষেত্রে শারীরিক দিক থেকে খানিকটা হয়তো আপনাকে বিচলিত করতে পারে। তো এই সময় গুরুত্ব রাখুন। শনিদেবকে আপনারা শনিবার গিয়ে কোনো সরিষার তেল নিবেদন করতে পারেন, তিল নিবেদন করতে পারেন, তাহলে শারীরিকভাবে কিছুটা উপশম আপনারা পেতে পারেন। তো এরপরে আলোচনা করব যে আপনার পড়াশোনার কেরিয়ার কেমন যাবে। যারা পড়ুয়া রয়েছেন মোটামুটি পড়াশোনার দিক থেকে এই সময় রাহুর যে অবস্থান ভালো ফল আপনাকে কিছু ক্ষেত্রে দেবে, কিছু ক্ষেত্রে হয়তো সমস্যায় আপনি পড়তে পারেন। তবে আপনি যদি উচ্চ বিদ্যার ক্ষেত্রে এগোতে চাইছেন নিশ্চিত ভালো হবে। এই যে সময় তিনটি মাস আপনার জন্য ভালো হবে, আপনি এগিয়ে যেতে পারবেন, পড়াশোনায় ভালো রেজাল্টগুলো করতে পারবেন। যারা পিছিয়ে রয়েছিলেন সেই পিছিয়ে যাওয়া জায়গা থেকে আপনি এগিয়ে যেতে পারবেন, কারণ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই তিনটি মাস 2024 সালের বছরের শেষ তিনটি মাস আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা নিশ্চিতভাবে অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন। রাহুর অবস্থান আপনার পড়াশোনার ঘরে, যেটার কারণে আকস্মিক কিছু লাভও পেতে পারেন, আকস্মিক জায়গায় বাধা বিপদও হতে পারে। তাই আপনাদেরকে মনোসংযোগটা ঠিক রাখতে হবে। বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইলে পড়াশোনার প্রতি গুরুত্ব রাখুন, দেখবেন আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। পড়াশোনায় মনোসংযোগটা খুব গুরুত্বপূর্ণ, কারণ রাহু আপনার পড়াশোনার কেরিয়ারটাকে প্রভাবিত করবে। তো ভিডিওটা এই পর্যন্ত। আপনি যদি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, এই তিনটি মাস কিছু ক্ষেত্রে সাবধান থেকে এগিয়ে যান, দেখবেন মারাত্মক শুভ পরিবর্তন ঘটনাগুলো ঘটতে চলেছে আর আপনারা এগিয়ে যেতে থাকবেন। ভিডিওটি লাইক করবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে বাজিয়ে রাখুন, গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আপনারা পেয়ে যেতে পারবেন।